আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Ridowana's world. আজকে আমি আপনাদেরকে গরুর ভুড়ি রান্নার রেসিপি দেখাবো। প্রথমে আমরা পেঁয়াজ নিয়ে নিয়েছি গোল গোল করে কেটে, এবং নিয়ে নিয়েছি গরম মশলা। এর মধ্যে আছে দারুচিনি দুইটি, একটি কালো এলাচ এবং তিনটি সাদা এলাচ, দুইটি তেজপাতা নিয়ে নিয়েছি। এরপর আমরা নিয়ে নেব আদা রসুন বাটা। এরপরে ভুড়ি আমি আগে কেটে রেখেছিলাম ফ্রিজে, ফ্রিজ থেকে বের করে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব বেশি ছোট করিনি, মাঝারি সাইজের হলে একটু ভালো হয়, খুব বেশি বড় না ছোট না। এরপরে আমরা রান্না শুরু করে দিব। এই তো প্রথমে কড়াইয়ে তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমরা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আপনারা। এবার পেঁয়াজটা আমরা লাল লাল করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, তাহলে পেঁয়াজটা পোড়া পোড়া হয়ে যাবে। অনেকে এটা আপনারা মেখেও রান্না করতে পারেন পেঁয়াজ দিয়ে, আমি এভাবে করলাম। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমরা গরম মশলাগুলো দিয়ে দিলাম। দেখুন তেলের মধ্যে মশলাটুকু দিলে ভালো হয়, এই যে স্মেলটা বের হয়। আমরা দিয়ে দিচ্ছি লবণ, এরপরে দিয়ে দিব হলুদ, আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন। হলুদ দিয়ে দিলাম। এবার শুকনো মরিচ গুঁড়ো করা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমরা একটু ভেজে নিব। এই যে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, দেখতে পাচ্ছেন। এরপর আমরা আদা রসুন বাটা দিব। আমি আগে পানি দিইনি, পানিটা দিলে আমার কাছে মনে হয় যে স্মেলটা চলে যায়। এই যে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। হালকা একটু সিদ্ধ হয়ে এলে আমরা গরু ভুড়িটা দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম। এবার আমরা নাড়াচাড়া করব, এর মধ্যে কিছুক্ষণ কষিয়ে নেব ভালোভাবে, যেন সম্পূর্ণ ভুঁড়ির মধ্যে মশলাটুকু লেগে যায়। এরকম তিন চার মিনিট আপনারা এই পাশ ওপাশ করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। আমি কিন্তু পানি দিইনি, দেখতেই পাচ্ছেন। পানি দেখেন কতগুলো পানি বের হয়েছে। আমি পানি আগেই দিইনি, এটাই আমি ভালোভাবে কষিয়ে নেব। এরপরে আমি ভালোভাবে আবার পানি দিয়ে আর একবার কষিয়ে নেব। আপনি যতবার মশলাটুকু কষাবেন তত তরকারির টেস্ট বাড়ে। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে এটা কষিয়ে নিচ্ছি। এটা টেস্ট কিন্তু অন্যরকম লাগবে। এই যে এখন চার পাঁচ মিনিট পর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার আমরা আবার একবার কষে নিব। তারপর একটু সামান্য পানি দিয়ে জাল দিয়ে বড়িটা সিদ্ধ করে নিব। এই যে এইভাবে সাত আট মিনিট ভালো করে সিদ্ধ করে নেড়ে চেড়ে আস্তে আস্তে এর কালারটা চলে আসবে। দেখতেই পাচ্ছেন আমি খুব বেশি কড়া করি না, কারণ আমার কাছে ভালো লাগে না কেন জানি, খুব শক্ত লাগে, একটু গায়ে গায়ে থাকে, একটু মাখা মাখা থাকে। আপনারা যেভাবে খুশি সেভাবে রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু ওইভাবে একদিন করে দেখবেন দারুণ লাগবে। ভালো থাকবেন, আসসালামু।